ভাই কারচুপি ড্রেস দেখছি, বাট এরকম একদম রেডিমেড জাস্ট নিবে আর পরবে এরকম তো দেখি নাই।
ভাই মোমেন্ট ফ্যাশন মানেই কিন্তু নতুনত্ব। মোমেন্ট ফ্যাশন এতদিন বোরকা সেল করছে, এখন আপনারা একসাথে বোরকাও নিতে পারবেন এবং আমাদের কাছে অনেক অনেক ড্রেসগুলো পাবেন, রেডি ড্রেসগুলো কিন্তু পাবেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কারচুপির একদম রেডিমেড ড্রেস।
ভাই রে ভাই, গোল্ডের কাজ করা, বুঝতেই পারতেছেন আপনারা।
এটা পরা মানে কিন্তু আপনার গোল্ড পরা লাগবে না, আপনি বিবাহ অনুষ্ঠান যে কোনো জায়গায় এটা পরে মানুষ বিয়েও করতে পারবে, এতটা গর্জিয়াস, এত সুন্দর ড্রেস কিন্তু পাবেন।
একদমই তাই, দেখেন কত সুন্দর কাজটা দেখেন।
জাস্ট দেখেন আপু, দেখেন কত ধরনের, আজকে টোটাল 6-6টা ডিজাইন কিন্তু আপনাদের দেখাবো।
ও দেখেন জাস্ট মাথায় নষ্ট, কত কত কালার আছে, ডিজাইন গুলা জাস্ট দেখেন, অস্থির অস্থির সব ডিজাইন কিন্তু এখানে রাখা আছে।
টোটাল 6-6টা ডিজাইন আছে আপু, আজকে 6-6টা ডিজাইন আপনাদের জন্য দেখাবো। এবং যারা বলে রাখি যে নিতে চান খুব দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু নিয়ে নেবেন, কারণ এই কারচুপিটা সম্পূর্ণ হাতের কাজ করা। সো হাতের কাজ করা জিনিসগুলো কিন্তু খুব সহজে কিন্তু আপনার তৈরি করা যায় না, অনেক সময়ের ব্যাপার হয়। সো সময়ে যারা হচ্ছে যে আগে নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, নইলে কিন্তু পরে আপনাদের জন্য লেট হবে, পাবেন না কিন্তু।
ভাই এই যে কারচুপির ড্রেস কিন্তু আমি অনেক দেখছি, বাট এরকম একদম রেডি জাস্ট নিবে পরবে দেখি নাই কখনো।
জি জি না, এরকম দেখেন নাই, কারণ আপু কারচুপির আপনার অনেক খরচ পড়ে, প্রচুর খরচ পড়ে। কারচুপির যে কাজটা এগুলো তো সম্পূর্ণ হাতে করাইতে হয়, এগুলো করাইতে গেলে মজুরি পড়ে অনেক, মানে কাপড়ের যা দাম থাকে তার দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যায় আপনার শুধু মজুরি।
আচ্ছা আচ্ছা,
তো এত কিছু করে মজুরি দিয়ে রেডি করে আসলে মানুষ সেল করতে গেলে আপনার 4000 4500 টাকা এরকম পড়ে যায়। বাট আমি তো জানেন অত বেশি লাভ করি না, হয়তো 50 60 70 80 100 টাকা সর্বোচ্চ লাভ থাকে, এর বেশি কিন্তু লাভ থাকে না, কারণ আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি। সো একদম পাইকারি দামে চাইলে আপনি আজকে এক পিসও নিতে পারবেন।
হুম হুম হুম,
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, একদম অরিজিনাল কিন্তু আপনার সম্পূর্ণ গ্লাস করা থাকতেছে, একদম উপর থেকে নিচের গলাটা দেখেন কত সুন্দর।
মাথা নষ্ট দেখেন।
এই যে গ্লাসগুলো অনেকে মনে করেন যে ভিতর দিয়ে লেগে যাবে কিনা, ভিতরে কিন্তু ইনার সহ সেলাই করা আছে। সো টেনশন নেওয়ার কোনো কারণই নাই।
ও
একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা থাকতেছে, কত সুন্দর দেখেন আপু, প্যানেলও করে দেওয়া আছে, ঠিক আছে।
একদম ওকে।
এবং প্রতিটা ওড়না, এগুলোর ওড়নাগুলো কিন্তু খুব বেশি সুন্দর, এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনি এই যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু আপনি ওড়নাও পাবেন। এই যে দেখেন একটা ওড়না, এই এরকম একটা
এই যে দেখেন ওনাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে
ওড়নাতে খুব সুন্দর কাজ করা থাকবে। এই যে দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এরকম একটা যদি আপনি ওড়না নিতে যান মার্কেট থেকে, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে এরকম কাজ করা কারচুপির ওড়না, আপনার ওড়নার দামই পড়বে 700 থেকে 800 টাকা, শুধু এটা, শুধু এতটুকুই, ঠিক আছে।
একদম
আর আমরা সম্পূর্ণ এই ড্রেসটা দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকায়, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকায়।
আপনি আনস্টিচি যদি কিনতে যান, দেখেন থ্রি পিস কিনবেন, এরপরে হচ্ছে আপনি সেমিজের আরো বেশি লাগে, আরো বেশি লাগে ডিজাইন বুঝে।
ভাই আনস্টিচ কিনতে গেলেই 1500-1600 টাকা লাগে।
অনেকে আছে আপনার কারচুপির কাজ একটু কাজ দিলে কিন্তু কারচুপির কাজ হয় না। আমাদের ডিজাইনগুলো দেখেন আপনি কত সুন্দর গর্জিয়াস লুক করা, কিন্তু প্রতিটা ড্রেসই কিন্তু সম্পূর্ণ ফার্স্ট ক্লাস করে কাজ করে দেওয়া আছে। কাজের ফিনিশিং, সেলাইয়ের ফিনিশিং সবই আলহামদুলিল্লাহ ভালো হবে, আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন এটার মধ্যে কিন্তু কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ওকে ওকে, এখন হচ্ছে দেখেন অলিভের মধ্যে,
এটার মধ্যে দুইটা, এরপরে আরো একটা কালার আছে আপনার মেরুন কালারের মধ্যে, দেখেন এই যে মেরুন কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার।
এই যে দেখেন
টোটাল তিনটা করে কালার পাবেন আজকে। 6টা ডিজাইনের টোটাল 18টা কালার দেখাবো।
আচ্ছা
ধামাকা শুধু বাকি আছে, ভিডিওটা দেখেন এবং বেশি বেশি শেয়ার করে দেন।
ভাই, আজকে শেয়ারে কোনো গিফট থাকবে?
শেয়ার অবশ্যই গিফট থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কারচুপির কামিজ গিফট থাকবে আপু, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে।
কারচুপির কামিজ গিফট থাকবে। এই যে দেখেন আরো একটা ডিজাইন দেখেন কত ভারী,
দেখেন বটল গ্রিনের মধ্যে এটা কিন্তু একদম সেই,
সেই লাগতেছে কিন্তু দেখেন, সম্পূর্ণ আপনার হাতায় কাজ পাবেন, উপর থেকে নিচ পর্যন্ত কাজ পাবেন।
দেখেন কাজটা দেখেন। আচ্ছা ভাই, এগুলো কি কাজ কি সেলাই করে লাগানো?
এগুলো আপনার সেলাই করে লাগানো, এই যে এগুলো সেলাই করে লাগানো আপু, এই যে এগুলো সেলাই করে লাগানো, এগুলো সম্পূর্ণ হাতে সেলাই।
মানে ইয়েগুলা সেলাই করে লাগানো। আচ্ছা এই যে এগুলা, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর করে যে সুতা দেখেন সেলাই করে লাগানো।
হ্যাঁ, এগুলো সব সেলাই করে লাগানো আপু, এগুলো টেনশন নাই, এগুলো সহজে উঠবে না ইনশাল্লাহ।
ওকে,
এগুলো এই যে দেখেন সম্পূর্ণ অল ওভার ওড়নাটা কিন্তু কাজ করা,
যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান ঠিকঠাক মতো শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা। আর আজকে শেয়ারে কিন্তু এইরকম দারুণ কারচুপির একটা কামিজ আপনারা গিফট পেয়ে যাবেন।
কামিজ গিফট থাকবে আপু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ওকে, সো বেশি করে শেয়ার করে দিতে হবে। ওকে,
এই যে দেখেন ওড়নার চারপাশে কিন্তু আমাদের টার্সেল থাকবে, কথাটা বলতে কিন্তু ভুলে গেছি, টার্সেল থাকতেছে এবং অল ওভার কিন্তু ওড়না কাজ করা থাকতেছে।
আচ্ছা টার্সেল থাকছে, ওড়না কাজ করা থাকছে।
ওড়নাটা আপনার নামাজি ওড়না থাকতেছে, বিশাল বড় 5 হাত ওড়না দেখেন, বিশাল বড় একটা ওড়না পাবেন আপনার।
ওকে, বিশাল সাইজের ওড়না পাচ্ছেন। ওকে,
এইটার মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন, দেখেন কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, কত সুন্দর চমৎকার কালার।
এই যে দেখেন ইয়েলো কালারটা ও জোস,
এই যে দেখেন, এই দেখেন মাস্টার্ড ইয়েলো কালার কত সুন্দর, জাস্ট পরবেন আর ফুইটা থাকবে। এগুলা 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 পরলে কিন্তু আপনার আর গহনা পরা লাগবে না, কারণ দেখেন গলায় যদি এত গোল্ডেন কালারের এত সুন্দর করে অল ওভার বডি কাজ থাকে, আপনি দেখেন নিচে প্যানেলটা দেখেন কত সুন্দর,
একদম তাই। মানে এক্সট্রা করে যদি আপনি গহনা পরতে যান বেশি বেশি মনে হবে, কারণ এটা এমনিতে এত সুন্দর করে কাজ করা আছে, আপনার গহনার দরকার হবে না, এটাই হচ্ছে আপনার গহনার কাজ হয়ে যাবে।
বেশি বেশি মনে হবে, এইটাই গহনার কাজ হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা ওড়না, জাস্ট এই ওড়নাগুলো কিন্তু আপনি যে কোনো ড্রেসের সাথেও ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
অনেকে আছে না ওড়না এভাবে সিঙ্গেল কিনে বিভিন্ন ড্রেসের সাথে ইউজ করার জন্য।
ভাই আপনি কি হোলসেল করেন?
আমাদের এটা কিন্তু মূলত পাইকারি দোকানই, এটা মূলত পাইকারি দোকানই।
আচ্ছা,
আমরা যে দামটা বলতেছি সেটা পাইকারী দামই। যারা সেট সেট মাল নেবেন তাদের জন্য অবশ্যই কিছুটা হয়তো ডিসকাউন্ট থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। অনেকে আমাদেরকে ফোন করে, আসলে এখানে নেটওয়ার্ক একদমই পাওয়া যায় না, আপনারা বিশ্বাস না হলে দোকানে এসে দেখবেন নেটওয়ার্ক থাকে না।
হুম হুম হুম, মার্কেটের মধ্যে তো, যার জন্য আসলে।
সো আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ অবশ্যই রিপ্লাই পাবেন। সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত রিপ্লাই পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে,
এই যে দেখেন কত সুন্দর কলিজা কালার, ঠিক আছে?
আমার মনে হয় কারচুপি সবার কালেকশনে 2-4টা করে রাখা উচিত।
কারচুপি আপু, এই যে দামটা আমি বলতেছি, এখন সত্যি বলতে বাজার একটু কিন্তু স্লো, সবাই জানি আমরা, যার জন্য এই প্রাইসটা দিচ্ছি, নইলে আপনি এই প্রাইসে কোথাও পাবেন না।
হুম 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 হুম,
এই 50-100 টাকা লাভে আপু এত কষ্ট করে এত এত সময় লাগে, প্রোডাকশন এত স্লো, এত কম দামে কেউ সেল করবে না।
একদম তাই।
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে?
কমেন্ট কিন্তু পাচ্ছি না, কমেন্ট করতে হবে। প্রবাসী ভাইরা যারা যারা জয়েন করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন।
এই দামে হচ্ছে যে আপনারা সারা বাংলাদেশ, আমি চ্যালেঞ্জ দিলাম যে এরকম রেডিমেড ড্রেস আপনি যদি এই দামে দেখাইতে পারেন ভাই, কারচুপি ড্রেসই আর জীবনে সেল করবো না, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এরকম ড্রেস আপনি এত সুন্দর কাজ করা ড্রেস কোথাও পাবেন না, এতটুকু নিশ্চিত থাকেন। এই যে দেখেন এইটারও আপনার হাতাটা কত সুন্দর, এবং এটার ওড়না দেখলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
এই যে দেখেন, ওকে,
এটার ওড়নাটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর। দেখেন এই এরকম একটা ওড়না আপনার মার্কেট থেকে নিতে গেলে 800-1000 টাকা কিন্তু লাগবে, একদম সম্পূর্ণ অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা পুরা পরা সেটা আপনার।
ওনাটা কিন্তু পুরোটাতেই হচ্ছে কাজ করা আছে খুব সুন্দরভাবে। ওকে, আর পুরোটা ছিটা ছিটা হচ্ছে স্টোন বসানো আছে।
এটার মধ্যে কালার আছে দেখেন, আমি কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে আপনার কলিজা কালার, ফার্স্ট ক্লাস একটা কালার, খুবই সুন্দর, খুবই জোস একদম।
খুবই জোস। আর এটার কাজটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা দেখেন।
দেখেন কাজটা একদম উপর দিয়ে দেখেন গলার এই যে সাইড দিয়ে ভাই কাজ কিন্তু আমি বলছি যে কারচুপির একটু কাজ দিলেও সেটা কারচুপি, গর্জিয়াস কাজ দিলেও কারচুপি।
হুম হুম হুম
আপনার কাজের পরিমাণ বুঝে আপনার প্রাইসটা দিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সাইড দিয়ে গলাটা করে দিয়ে আসছি, এরকমভাবে কে দিবে, খুবই সুন্দর আপু, ঠিক আছে?
এক্স্যাক্টলি। দেখেন এটার প্যাটার্নটাও খুব সুন্দর। ওকে,
এটা দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা।
নিচেও খুব সুন্দর করে দেখেন কত সুন্দর করে প্যানেলে কাজ করা আছে।
প্যানেলটা দেখেন কত সুন্দর, এবং এটার ওড়নাটাও দেখেন।
আচ্ছা, আপনারা হচ্ছে কমেন্টে কেন নাম্বার দিচ্ছেন? যার দরকার সে অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে কল দিয়ে আপনারা নিয়ে নেন। আপনারা হচ্ছে যদি এইরকম ভাবে কমেন্টে নাম্বার দেন তাহলে কিন্তু পরে আপনারাই ঝামেলায় পড়বেন।
আপনারা ঝামেলা পড়বেন, আননোন জায়গা থেকে কল যাবে। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করে রাখেন, অবশ্যই রিপ্লাই পাবেন। দেখেন এত সুন্দর একটা ড্রেস, রেডিমেড ড্রেস, জাস্ট নেবেন আর ইউজ করবেন।
দেখেন ভাই, প্রবাসীরা যদি বউকে লুকায় লুকায় গিফট দিতে চায় সেক্ষেত্রে কি কোনো কিছু স্পেশাল কিছু থাকবে?
এই ড্রেস স্পেশাল কিছু বলতে আপনি যদি চান আপনার কোনো কিছু লেখা আপনি আপনার প্রিয়জনকে দিতে চান, আমাদেরকে বললে আমরা ওটা লিখে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস। এইসব ড্রেস যদি আপনি মার্কেট থেকে নিতে যান, মুখের কথা না, আপনি জাস্ট যাচাই করবেন মার্কেট থেকে যে এরকম রেডিমেড ড্রেস পাওয়া যায় কিনা।
হুম হুম হুম
যদি যায় তো কত, 3,500-4,000 টাকা নিচে নিতে পারবেন না। বাট আমরা এত সুন্দর একটা চমৎকার ডিজাইনটা দিচ্ছি অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা, 4 পিস, একদম ফুল সেলাই করা, ফুল কমপ্লিট, একদম ফুল কমপ্লিট সেটটাই কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1700 টাকার মধ্যে।
অনলি 1700 টাকা কিন্তু 4 পিস। ওকে। আচ্ছা, জনি ভাই কমেন্ট করেছে ওনার বোরকা এবং থ্রি পিস দুটাই সুন্দর।
এরপরে দেখেন এটা, ধন্যবাদ জনি ভাই। এই যে দেখেন কত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, দেখছেন ফুইটা উঠবে কিন্তু একদম চমৎকার লাগবে।
দেখেন ব্ল্যাক কালার। আচ্ছা,
এটা যদি জাস্ট আপনি ওড়না দিয়ে দেখাই আমি আপনাদেরকে, দেখেন
ব্ল্যাক লাভার যারা আছেন তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। ব্ল্যাক আর গোল্ডেন হচ্ছে combination always best.
Always best থাকবে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেনটা কত সুন্দর ফুটতেছে, এই দেখেন কত সুন্দর, এত সুন্দর ড্রেস আপনাদেরকে কে দিবে এত কম টাকায় বলেন?
এই যে দেখেন ব্ল্যাক আর গোল্ডেন অলওয়েজ বেস্ট একটা কম্বিনেশন, খুবই জোস।
মাত্র 1700 টাকা হইলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
জনি ভাই আপনি কোথায়? আসতেছি।
খুবই সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারবেন। এই যে দেখেন আরো সুন্দর, এই যে দেখেন
এই যে দেখেন মেরুন কালারের মধ্যে, মানে প্রতিটা কালারে কিন্তু আপুদের চোখে পড়ার পছন্দের কালার।
এটা কিন্তু আপু পছন্দের কালার। এইটার কিন্তু আপনি দেখেন গলাটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, এবং এটা কিন্তু আপনার সিকোয়েন্স করাও আছে।
হুম হুম হুম
এটা অল ওভার বডি সিকোয়েন্সও থাকতেছে, এবং নিচে প্যানেলটা দেখেন,
আচ্ছা, এই কাজটা মোটামুটি আপনার একদম কি বলে বেলিতে চলে আসবে।
হ্যাঁ বেলিতে চলে আসবে। এবং দেখেন নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটার মধ্যেও কিন্তু আপনার কত সুন্দর করে কাজটা ফুল ফিনিশিংটা দিয়ে দেওয়া হয়েছে।
দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর লাগবে আপু এগুলো ড্রেস নিলে। আসলে আপনার মনে করেন যে অন্যান্য দোকান থেকে আপনি যে দামটা পাবেন আমাদের থেকে 100% নিশ্চিত থাকেন যে আপনারা কমে পাবেন।
আর কারচুপি রেডি আসলে পাওয়া যায় না।
রেডি আসলে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও তো আপু 3-3.5 নর্মাল আপনি একটা ড্রেসও যদি আজকাল রেডিমেড ড্রেস নিতে যান তাতেই কিন্তু আপনার খরচ পড়ে যায় আপনার 1500-2000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম একদম
সেখানে আমরা কারচুপির এত সুন্দর গর্জিয়াস ড্রেস দিচ্ছি অনলি 1700 টাকা। এটা
মিনিমাম 3000 টাকা গুনতে হবে আপনি যদি কোনো একটা শপিং মলে যান,
শপিং মলে যান এটা হচ্ছে, আর যদি ভালো শপিং মলে যান তাহলে তো আরো বেশি লাগবে, ঠিক আছে?
আরো বেশি লাগবে, মানে মিনিমামটা আমি বললাম।
মিনিমামটা। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু কালার আছে, খুবই সুন্দর, তিনটা কালার হবে,
এই যে দেখেন কি সুন্দর, মানে আপনার গর্জেসের থেকে গর্জেস আছে। আপনি যদি গর্জেস চান আপনি সেটাও নিতে পারবেন। দেখেন মানে এক একটা কালারে না কাজগুলো এক একভাবে <coughs> ফুটে উঠেছে, সো খুবই সুন্দর।
সেটাও নিতে পারবেন। এক একভাবে কিন্তু ফুইটা ওঠে আপু, দেখেন এই যে কত সুন্দর, খুবই সুন্দর চমৎকার। অনেকে আছে বলেন যে সেলাই কোয়ালিটি কেমন হবে দেখেন, আমাদের ভিতরে কিন্তু ওভারলক করাও থাকে, ঠিক আছে, ওভারলক করাও থাকে।
হুম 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 আচ্ছা, এই যে দেখেন লক করা আছে।
সো সেলাই কোয়ালিটি নিয়ে আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আপনাদের। এবং প্রতিটা কারচুপির আপনার প্যানেলে, গলায়, অল ওভার বডি, হাতা এবং সম্পূর্ণ ওড়না, সম্পূর্ণটা কোথাও কোনো গ্যাপ নেই।
ওকে, হুম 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 ওড়নায় কাজ করা আছে। আচ্ছা, এটার কামিজের মেটেরিয়ালস কি?
এগুলো হচ্ছে আমাদের 100% ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, 100% ইন্ডিয়ান।
আচ্ছা,
অনেকে আছে এখানে মোটা খসখসে দেশি জর্জেটটা ইউজ করে, বাট আমরা ইউজ করি না।
হুম হুম হুম
আমরা এই গ্যারান্টি সহকারে নিশ্চিতভাবে বলতে পারতেছি আপনাদেরকে যে এটা 100% ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, এবং আমরা নিজেরা কিন্তু আপু প্রস্তুত করি, যার জন্য এত কম দামে কিন্তু আপনাদেরকে দিতে পারি, নইলে এত কম দামে দেওয়া কিন্তু অসম্ভব, এত কম দামে কেউ আপনাদেরকে দিতে পারবে না।
আচ্ছা, এত কমে দেয়া যাচ্ছে। ওকে,
এই যে দেখেন, এবার যে আরেকটা ডিজাইন দেখাবো, মারাত্মক ডিজাইন, এবং লাস্টের ডিজাইনটা আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই দেখার জন্য।
ও দেখেন,
শেষের ডিজাইনটা কিন্তু পাগল করা একটা ডিজাইন থাকবে আপনাদের জন্য। এই যে দেখেন, একদম কোনা থেকে আপনার একদম নিচ পর্যন্ত ডিজাইনটা কত সুন্দর করে চলে গেছে অল ওভার।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুবই সুন্দর প্যানেলটাতেও কিন্তু দেখেন জাস্ট মাথা নষ্ট।
দেখেন এই যে প্যানেলটা খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে, মাথা নষ্ট মানে পুরাই মাথা নষ্ট। এবং দেখেন ম্যাচিং করে সালোয়ার
ইভেন কারচুপির কিন্তু অনেক টেলার্স নিতে চায় না, সুই টুই ভেঙে যায়, বানানোর অনেক ঝামেলা কারচুপি।
নিতেও চায় না আপু। হ্যাঁ, অনেক ঝামেলা থাকে, ইভেন আপনার বিভিন্ন জায়গায় তো অনেক সময়ও নেয়, সময় নিয়ে থাকে, এবং অনেক জায়গায় আপনার কারচুপের মজুরি 800-1000 টাকা পর্যন্ত নেয়।
হ্যাঁ
এটা আপনারা হচ্ছে যে যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
একদমই তাই, বুঝতে পারবেন, কারেক্ট।
আর এগুলো আপনার লং টাইম ইউজ করতে পারবেন, 2-4 বছর ইউজ করলে ইনশাল্লাহ এগুলো কিছু হবে না।
কিছু হয় না আসলে। আমি ভাই 4 বছর আগে একটা নিছিলাম, এখনো কিছু হয় নাই।
ওইটা এখনো আছে, ওইটা এখনো আছে। এই যে এটা নিতে পারবেন মাত্র 1700 টাকায়, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে দেখেন চমৎকার চমৎকার কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন ব্লু কালারটা খুবই সুন্দর, মাত্র রয়্যাল ব্লু।
প্রাইস কিন্তু আমরা অলরেডি বলেছি।
আমাদের টোটাল 6-6টা ডিজাইন আছে, আমি প্রতিটা ডিজাইন দেখানোর সাথে সাথে কিন্তু আপনাদেরকে দাম বলে দিচ্ছি। এবং দেখেন এটার হাতাটাও কিন্তু আপনার খুবই সুন্দর, এই যে হাতাটা দেখেন, প্রতিটা হাতার মধ্যেই কিন্তু আপনার কাজ করে দেওয়া থাকবে, প্রতিটা হাতাই কাজ করা থাকবে।
এই যে দেখেন কাজ করা আছে। ওকে, নিচেরটাও কিন্তু খুব সুন্দর প্যানেলের কাজটা।
এগুলো আপনার জাস্ট দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর কিন্তু অল ওভার অন্যটাও কিন্তু আপনার কাজ করা থাকতেছে।
কাদের কোন কোন আপুদের কারচুপি পছন্দ কমেন্ট করেন তো দেখি, কার কার কালেকশনে কত পিস আছে কমেন্ট করেন, কার কার কালেকশনে কত পিস আছে।
কার কার কালেকশনে কত পিস আছে এটা আমাদেরকে জানান। এরপর দেখেন এটার মধ্যে লাস্ট কালার, এই যে দেখেন কত সুন্দর কলিজা কালার, খুবই খুবই কিন্তু সুন্দর লাগবে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা, কলিজা কালার খুবই সুন্দর।
দাম মাত্র 1700 টাকা পড়বে।
ওকে,
এরপরে লাস্ট একটা ফাইনাল ডিজাইন দেখাচ্ছি আপু কারচুপির, এটা জাস্ট মাথা নষ্ট ডিজাইন, এটা জাস্ট মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা, মাথা নষ্ট একদম।
এবং এই ডিজাইনটাতে আমি এক পয়সা আপনাদেরকে লাভ করতেছি না কিন্তু, কারণ এই ডিজাইনটা আপনারা দেখলেই বুঝবেন যে এই ডিজাইনটা আমি এত কম দামে কিভাবে আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
ওকে, ও ওয়াও ওয়াও,
আপনার উপর থেকে নিচ পর্যন্ত গলাটা দেখেন এবং গ্লাসটা দেখছেন, এটার কিন্তু আপনার গোল্ডেন কালার গ্লাস ইউজ হয়েছে, কালারটা কিন্তু গোল্ডেন, অলওয়েজ গ্লেজ দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, নিচের পোর্শনটা দেখেন,
উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। এবং নিচের প্যানেলটা যদি দেখেন, আমরা কিন্তু চাইলে শুধু এটা দিতে পারতাম অথবা এটা দিতে পারতাম, এটা দেখেন তিনটা জিনিস একসাথে করে দিচ্ছি, কত সুন্দর লাগতেছে, মারাত্মক সুন্দর লাগবে।
হুম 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 সুন্দর।
এবং দেখেন সুন্দরের বাকি দেখছেন কি,
সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে স্লিভস।
এরপর দেখেন এই যে হাতাটা, এই যে দেখেন মাথা নষ্ট হাতা, A to Z সম্পূর্ণ কাজ করা।
এই যে স্লিভস দেখেন কি সুন্দর।
এত সুন্দর একটা ডিজাইন আপু, মা ঠিক আছে, এইটা 100%।
ভাই এই ড্রেস পরে আপনি বিয়ে করে ফেলতে পারবেন। ভাইয়ারা যারা দেখতেছেন, জাস্ট একটা ড্রেস নিবেন, ধরেন আপনি পালায় গিয়ে বিয়ে করবেন, চিন্তা ভাবনা করতেছেন, একটা ড্রেস নিয়ে <laughs> বিয়ে করে সেরে ফেলবেন বিয়ে।
এটা খুবই সুন্দর। এবং দেখেন এটার সাথে এটার ওড়নাটা, মানে এটার ওড়নাটা যদি আপনার মার্কেট থেকে নিতে যান আপনার মিনিমাম 1000 থেকে 1200 টাকা খরচ পড়বে শুধু ওড়নার ক্ষেত্রে, শুধু ওড়নার ক্ষেত্রে।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, আপনাদেরকে দেখাই দিচ্ছি।
যেটা দেখি সেটাই ভালো লাগে।
হ্যাঁ, কারচুপি আসলে এরকমই আপু, প্রতিটা ডিজাইনই সুন্দর, প্রতিটা ডিজাইনই ভালো লাগে।
এক আপু কমেন্ট করেছে, হ্যাঁ আপু একদমই তাই, সবার ক্ষেত্রে আসলে এই যে দেখেন এটার ওড়নাটাও সেই, দেখেন পুরোটা জুড়ে কত সুন্দর করে কাজটা করা আছে।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, সাইড দিয়ে একদম প্যানেল মতো কিন্তু প্রস্তুত করে দেওয়া হয়েছে,
ওকে,
খুবই সুন্দর কিন্তু অল ওভার কাজ করা থাকবে। দেখেন এই ড্রেসটা সব থেকে আমার পছন্দ, পার্সোনালি মানুষের এক একজনের পছন্দ থাকে।
মানে এটার কাজটাও অনেক সুন্দর।
এই 6টা ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিজাইনটাই আমার সব থেকে বেশি ভালো লাগে, সব থেকে বেশি সুন্দর লাগে। অল ওভার কিন্তু কাজ করা পাচ্ছেন মাত্র মাত্র 1700 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাও মাত্র 1700 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও মাত্র 1700 টাকা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আপনার 3টা কালার আছে, বাকি 2টা কালার আমি আপনাদের দেখা দিচ্ছি।
ওকে, হট পিঙ্ক, এই যে দেখেন,
দেখেন এই যে দেখেন লাইট মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, জাস্ট পরবেন আর ফুইটা থাকবে কিন্তু আপনাদের। এই যে দেখেন
দেখেন খুবই সুন্দর, মানে প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর, আর একদম কাজগুলো মানে চকচক করতেছে, মানে চোখে পড়ার মতো, পছন্দ মতো।
কাজগুলো অলওয়েজ গ্লেজ দিবে আপু, অলওয়েজ গ্লেজ দিবে। আর এবং এগুলা নিয়ে আপনার হচ্ছে যে কোনো ধরনের কোনো মাথা ব্যথা করা লাগবে না, জাস্ট নেবেন আর পরবেন, আর কোনো কাজ নাই।
দেখেন
মাত্র 1700 টাকাতে পাচ্ছেন।
মানে ড্রেস কেনার আগে কিন্তু চিন্তা করতে হয় যে বানাবো এটা ওখানে কি সুন্দর হবে, শুধু তাই না আবার বানানোর পরে ফিটিং হইলো কিনা, ঠিকঠাক মতো হইলো কিনা, সেটাও কিন্তু আবার গিয়ে অল্টার করার জন্য যেতে হয়।
এবং ওইখানে সেটাও দেখতে হয়। আবার টেল দেখেন অনেকের তো ঘরের কাছেই আপনার টেলার থাকে না, দেখা গেছে রিক্সা ভাড়া দরকার হয়, গাড়ি ভাড়া দিয়ে যাওয়া লাগে, অনেক ভয় ভোগান্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঝামেলা,
আবার একদিন গেলেও হয় না, আরেকদিন আসেন, ঠিক আছে, অনেক কাহিনী থাকে।
একদম তাই, খুব ঝামেলা হয়।
এত কিছু আমাদের এখানে লাগবে না, শুধুমাত্র আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 1700 টাকা সম্পূর্ণ রেডি ড্রেস।
আচ্ছা,
আপনার কোনো সেমিজও কিনতে হবে না, কোনো সেলাই করা লাগবে না, কোনো কিছুই করা লাগবে না। অনলি 1600 এবং 1700 টাকার মধ্যে কিন্তু আজকে আমরা ডিজাইনগুলো দেখাইছি আপু।
একদম দেখেন,
টোটাল কিন্তু আমরা আজকে 6-6টা ডিজাইন দেখাইছি, এর মধ্যে 4টা ডিজাইন ছিল 1700 টাকা এবং 2টা ডিজাইন ছিল মাত্র 1600 টাকা।
হুম হুম হুম,
এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার এই ড্রেসগুলো কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 1700 টাকা।
ওকে, দেখেন
এটা খুবই সুন্দর, অনলি 1700 টাকা আপু।
1700 টাকা অনলি। ওকে,
এছাড়া এই পার্টি ড্রেস ছাড়া অনেকে এখন বলতে পারেন যে গরমের মধ্যে কি সুতির ড্রেস আপনাদের কাছে আছে কিনা।
হুম হুম হুম,
অবশ্যই সুতির ড্রেসের কালেকশন আছে, আপনাদেরকে এখন সুতির ড্রেসের কালেকশনগুলো দেখাই দিই। দেখেন এগুলো মারাত্মক লেভেলের সুন্দর আপু।
ওকে,
এই যে দেখেন, এই দেখেন
দেখেন এগুলো কিন্তু একদম রাফ ইউজের জন্য পারফেক্ট।
এই ড্রেসটা মূলত আপনি রাফ ইউজও করতে পারবেন, কোথাও যেতে আসতেও করতে পারবেন।
হুম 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 হুম,
এরকম কটনের মধ্যে ড্রেস যদি আপনি মার্কেট থেকে নিতে যান, দেখেন অল ওভার কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা, সাথে হচ্ছে যে আপনার চিকেন কারি কাজ করা আছে, অনেকে এটা আরি কাজ বা চিকেন কারি কাজও বলে।
আরি কাজটা করা আছে।
হ্যাঁ, এবং দেখেন গলার মধ্যে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, সাথে আপনার প্যানেলে দেখেন এই যে
আচ্ছা, রীতা আপু কমেন্ট করেছে ওয়াশ করলে ঝরে পড়ে যাবে না তো কারচুপির?
কোনটার কথা আপু, কারচুপি ওয়াশ করলে পরবেন না, আপনি শ্যাম্পু ওয়াশ করবেন।
শ্যাম্পু ওয়াশ করবেন।
এগুলা নিয়ে তো আপনি জিন্স প্যান্টের মতো ওয়াশ করতে পারবেন না, বা আপনি হচ্ছে যে ওয়াশিং মেশিনেও ইউজ করতে পারবেন না। জাস্ট শ্যাম্পু ওয়াশ করবেন, 2-4 বছরে ইনশাল্লাহ কিছু হবে না।
হুম হুম হুম, আর এগুলো ময়লা আসলে এভাবে লাগে না, সো একদমই তাই, সো এরকম আসলে ওয়াশের ঝামেলা পড়তে হয় না এটার।
এগুলো ময়লাটা টানেও না, আর এগুলো রেগুলার ইউজও তো আসলে না করতে হয় না। দেখেন এটার প্যানেলের মধ্যেও কিন্তু দেখেন এই যে All over stone work plus digital print. এবং কাজটা দেখেন আপু কত নিখুঁত, কাজটা উল্টা সাইড দেখাইলে বুঝবেন, একটা সুতোও কিন্তু আপনার উঠানো থাকবে না।
এই যে দেখেন
এরকম একটা চিকেন মানে আরি কাজ করা ড্রেস যদি আপনি হচ্ছে যে মার্কেট থেকে নিতে যান, আপনার অনেক অনেক খরচ পড়বে, মানে মিনিমাম মার্কেট বুঝে।
একদম। হুম হুম হুম
এমনও মার্কেট আছে 2500 2700 টাকাও সেল করে, আবার মিনিমাম সাধারণত আপনার 1500 1700 এরকম কিন্তু সেল হয়ে থাকে।
হ্যাঁ,
আমরা দিয়ে দিচ্ছি দেখেন কত কত কম দামে। দেখেন
দোকান কোথায়? আমরা আছি হচ্ছে ইসলামপুরে।
ঢাকা ইসলামপুর,
ইসলামপুর মানেই জানেন যে একদম হোলসেল মার্কেট।
হ্যাঁ এই যে দেখেন কত বড় ওড়না আপু দেখছেন,
দেখেন ওড়নাটা দেখেন, আর সুন্দর।
নামাজি ওড়না থাকবে একদম 5 হাত। এই ওড়নাটার মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে কিন্তু আপনার আরি কাজ করে দেওয়া থাকবে। আমি আবারও দেখাই দিচ্ছি যাদের জন্য, এই যে দেখেন ক্লোজলি দেখাই, এখানে কিন্তু কাজের ফিনিশিংটা দেখলেই আপনারা বুঝবেন।
আচ্ছা দেখেন পুরোটা ওড়না জুড়েই কিন্তু এই আরি কাজটা থাকছে।
দেখেন কত সুন্দর আরি কাজটা থাকতেছে। এই যে ওড়না সালোয়ার, এই সম্পূর্ণ ড্রেসটা পাবেন মাত্র 1000 টাকা, সম্পূর্ণ রেডি করা, মাত্র 1000 টাকা।
একদম রেডি করা ড্রেস পাবেন মাত্র 1000 টাকায়।
এটার মধ্যে কিন্তু আপনার 4টা কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা
এই সিয়া মানে এই কটন এই ড্রেসগুলোর মধ্যে আপনার প্রতিটা ড্রেসই কিন্তু সুন্দর হয়, প্রতিটা ড্রেস প্রতিটা ডিজাইনই সুন্দর।
সুন্দর, একদম তাই, খুবই সুন্দর।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে, 100% রংকশ গ্যারান্টি আপু, রংকশ ওঠার কোনো সম্ভাবনা নাই।
রং টঙের তো ঝামেলা নাই ওঠার। ওকে,
এবং এটার ব্যাক সাইডটা অনেকে বলতে পারে, তাই দেখাই দিচ্ছি। দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ থাকবে, ঠিক আছে, খুবই সুন্দর কাজ, সম্পূর্ণ হাতা সহ কাজ থাকবে।
এই যে দেখেন খুব সুন্দর কাজ থাকবে, মানে কাজটা খুব সুন্দর।
এবং আপনি দেখেন এটার ওড়নাটা দেখাই আপনাকে, ওড়নাটাও কিন্তু বিশাল বড়।
জমজম থ্রি পিস আছে, নিপা আপু কমেন্ট করেছে।
এটা না জমজম থ্রি পিস আপু হবে না। এই যে দেখেন কত বড়।
এই যে দেখেন
এরকম একটা ড্রেস আপনি যদি মানে মনে করেন যে দোকানদারের দামও দিবেন না, আপনি দোকানদারের সাথে সারাদিন তর্ক করে দোকানদার থেকে কেনা দামে নিয়ে আসবেন, তাও আপনার মিনিমাম 1200-1500 টাকা খরচ করতে হবে।
একদমই তাই, মানে আনস্টিচ
1200-1500 আনস্টিচ 1200-1500 টাকা খরচ করতে হবে, তারপরে এসে সেলাবেন। সেখানে আমাদের কাছে সম্পূর্ণ এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন রেডি করা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
কাউকে গিফট করার জন্য
শাকিল ভাই কমেন্ট করেছে, আমি একজন প্রবাসী কিভাবে অর্ডার দিতে পারবো একটু জানাবেন।
ভাই একদম ইজি, জাস্ট আমাদের যে ডেসক্রিপশন বক্সের নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটা স্ক্রিনে যে নাম্বার আছে দুইটা নাম্বারেই আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
স্ক্রিনে নাম্বার আছে।
ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ অথবা লিখে মেসেজ দিয়ে রাখেন, আমাদের লোক আপনাকে রিপ্লাই করে দিবে।
ওকে
এরপরে দেখেন কটনের মধ্যে আরও দুইটা ডিজাইন দেখে আজকের ভিডিওটা শেষ করবো আপু। এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু আপনার অল ওভার সামনের ফ্রন্ট পার্টটা গ্লাস করা থাকবে এবং নিচেও আপনার প্যানেলে কিন্তু কাজ থাকবে, অল ওভার স্ক্রিন প্রিন্ট থাকতেছে।
দেখেন গ্লাস ওয়ার্ক থাকছে, কাজ থাকছে।
এগুলো যতই ডলেন ঘষেন কোনো মানে এগুলো ওঠার কোনো চান্সই নেই।
হুম হুম হুম
এগুলো আপনার দিল্লি বুটিক্স বলে 800, 1000, ইন্ডিয়ান বলে হচ্ছে যে 700, 800, 1000 করে কিন্তু সেল করতেছে।
আচ্ছা ওকে,
সেখানে দেখেন আমরা কত টাকায় সেল করি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন।
এটা কিন্তু আপনার এই যে এটা কিন্তু সালোয়ার দেখছেন প্রিন্ট করা থাকতেছে, প্রিন্ট করা থাকতেছে।
হুম হুম হুম
এবং এটার এই যে একটা জাস্ট অন্য আমি আপনাদেরকে দেখাই দিই, হ্যাঁ সবগুলোই কিন্তু কটনের মধ্যেই পাবেন।
পিওর কটন, সবগুলোই পিওর কটন।
এই যে দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর, বিশাল বড় ওড়না থাকছে।
বিশাল বড় ওড়না থাকবে এবং ওড়নার দুই সাইডে কিন্তু আপনার পম পম করা আছে।
ওকে,
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, আমি এটার মধ্যে 4টা কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো দেখতে পারবেন।
গাজীপুরে হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে আপু আমরা ডেলিভারি করে থাকি, আপনি জাস্ট ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে।
ওকে
এবং এই যে যতগুলো থ্রি পিস দেখাইলাম, আপনার কারচুপি বলেন সুতি বলেন, প্রতিটার ছবি আমাদের কাছে তোলা আছে। আপনি জাস্ট মেসেজ করে বললেই হবে, ছবিগুলো দেখান, সব ছবিও চাইলে দেখতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু খুবই সফট আপু, পরে খুবই আরামদায়ক, রেগুলার ইউজের জন্য পারফেক্ট।
ওকে, আচ্ছা,
অনেকে মনে করেন
অফিস গোয়িং আপুরা, ভার্সিটি গোয়িং আপুরা এগুলো আরামসে পরতে পারেন।
অফিস গোয়িং, ভার্সিটি গোয়িং, সব জায়গায় রেগুলার ইউজের জন্য মা খালা সবাই পড়তে পারবে। এই যে দেখেন, অনেকে মনে করে যে এই গ্লাসগুলো আসলে আপনার লাগবে কিনা, দেখেন উল্টা সাইডে খুব সুন্দর কিন্তু এই যে সেলানো আছে। এই যে যদি লাগতো, আমি তো লাইভে আছি, এই যে আমি হাত লড়াইতেছি, এগুলো হ্যাঁ খুব সুন্দর করে আটকে দেওয়া হয়েছে।
না না, এটা হচ্ছে সেলাই করে খুব সুন্দর করে আটকে দেয়া হয়েছে,
এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট খুবই কিন্তু সুন্দর। এবং এটার সাথে ম্যাচিং করে আপনারা সালোয়ারও পাবেন, প্রিন্টেড সালোয়ার, এই যে প্রিন্টেড সালোয়ারও পাবেন।
খুব সুন্দর।
সাথে কিন্তু আপনারা এই যে বিশাল বড় একটা নামাজি ওড়না পাবেন।
একটা ওনাও পাচ্ছেন
এবং এটার প্রাইসটা কিন্তু আমরা রাখতেছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় একদম রেডি।
মাত্র 750 টাকা, একদম রেডি। ভাই এইগুলার লং কত ড্রেসগুলার, কামিজগুলার?
এগুলো লং আপনার হবে, কামিজের লংটা হবে 44 ইঞ্চি, ওড়না হবে 5 হাত, আর সালোয়ার হবে আপনার 38 থেকে 39 ইঞ্চি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর কারচুপি প্রতিটা আপনার লং হবে 46 ইঞ্চি লং, আর সালোয়ার আপনার যথারীতি 39 38 ইঞ্চি লং থাকবে।
হুম হুম,
এবং আপনার বডি হবে 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবেন। ঠিক আছে, এগুলো সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
ওকে ওকে, আচ্ছা,
এছাড়া কিন্তু আপু অনেক কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ দেখতে পারবেন। তাছাড়া আমাদের কিন্তু এখন থেকে আপনারা আমাদের কাছে বোরকাও পাবেন, আপনারা থ্রি পিসও পাবেন। দেখেন হিউজ ধরনের কিন্তু আপনারা থ্রি পিস বোরকা দুইটাই পাবেন। আপনারা যদি দুইটার ছবি দেখতে চান, জাস্ট ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে বললেই হবে, আপনার ছবিগুলো দেওয়ার জন্য আপনি ছবি পেয়ে যাবেন।
ওকে। সো অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট, বাবুলি ইসলামপুর কমপ্লেক্স, এটার নিচতলায়, মানে পাটুয়াটুলি রোডে মার্কেটের নাম বাবুলি ইসলামপুর কমপ্লেক্স, এটার নিচতলা, দোকান নাম্বার 8182। সব থেকে ইজি হবে জাস্ট আমাদের যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা জাস্ট ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ফোনে অর্ডার নেওয়া হয় না, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন,
যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, যারা এক পিস করে নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যোগাযোগ করতে পারবেন, তারাও নিতে পারবেন, সবার জন্য সুবিধা আছে।
যারা এসে নিতে চান জাস্ট চলে আসবেন ইসলামপুরে বাবুলি শপিং কমপ্লেক্সে। যারা অনলাইন অর্ডার দিতে চান অনলাইনে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনি দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি ড্রেস পারচেস করে ফেলতে পারেন। Not only dress, এই পাশে অনেক অনেক বোরকা আছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে মোমেন্ট ফ্যাশন মানে হচ্ছে বোরকার জন্য ফেমাস, আর বোরকাই হচ্ছে তার মানে মেইন প্রোডাক্ট।
অনেকে আসলে বোরকা কিনতে এসে বলে
নতুন করে লঞ্চ করেছে থ্রি পিস।
থ্রি পিস থাকলে ভালো হইতো, এই জন্য এখন থ্রি পিস তো সাধারণত থাকলে ভালো হতো।
সো
আমি চিন্তা করলাম আমার কাস্টমার জন্য একটু ব্যতিক্রমভাবে নিয়ে আসি, তারা যাতে নিয়ে আবার বানানোর একটা ভেজালে না পড়তে হয়, এই জন্য আমি নিজে রেডি করে দিচ্ছি, আপনি জাস্ট নেবেন আর ইউজ করবেন।
হুম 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 ওকে, সো সবাই হচ্ছে সবাইকে আমন্ত্রণ রইল নতুন প্রোডাক্ট নেয়ার জন্য। অবশ্যই যার যেটা পছন্দ নিয়ে নেবেন। খুব দারুণ কিছু ড্রেস কিন্তু আজকে আমরা দেখিয়েছি। ওকে, সো ভিডিওটা লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।